হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের উপরে সুতার কাজ করা দেখবো, একদম সুতার কাজ করা।
জর্জেটের উপরে সুতার কাজ করা এবং খুবই গর্জিয়াস।
সবাই বলতেছে ভাই একটু জর্জেটের ভিতর দেখান, জর্জেটের ভিতর দেখেন কিছু কালেকশন।
দেখেন এগুলো কি বহর সাড়ে তিন হাত হবে এবং পুরাটাই চিকেন কাজ করা আছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রিন্টের উপরে চিকেন কারি কাজ করা আছে, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
হ্যাঁ, বহরটা থাকবে ফুল সাড়ে তিন বহরটা থাকবে, প্রিন্টের উপর চিকেন কাজ করছে, পার আছে এটা। আর রেট কিন্তু মাথা নষ্ট করা রেট থাকতেছে, একদম একদম মাথা নষ্ট করা রেট থাকতেছে।
মানে দামটা কি কম থাকবে? আচ্ছা ঠিক আছে।
আপনি ভিডিওতে এটা একদম মাথা নষ্ট করে রেটে দিয়ে দেবো।
এটার কালার আছে ভাইয়া
এটা মাত্র দুইশো টাকা গজ থাকবে, মাত্র দুইশো টাকা গজ থাকবে।
মাত্র দুইশো। তারপর এত বহরের এত সুন্দর কাজ করা, কাজটা কিন্তু একদমই ইউনিক।
বহরে দেয়, বহর আর দেখেন কাজটা দেখেন, বহরটা দেখেন,
হ্যাঁ একদমই ইউনিক। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
দুইশো টাকা গজ। এটা তো যে কোনো পাইকারি এক ভিডিও দেখলেই তখন তো শেষ হয়ে যাবে, এটা বলে যা আছে সব দিয়ে দেন এটা।
হ্যাঁ সব দিয়ে দেন। এখানে কিন্তু কালার আছে, বেশ কিছু কালার আছে।
কারণ কি এক
দেখেন যার যে কালারগুলো ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে।
বহরটা থাকবে দেখেন, একদম বহর থাকবে একদম তিন হাত বহর থাকবে, ফুল তিন হাত।
তিন হাত দেখেন অনেক সুন্দর
জর্জেটের উপর সুতার কাজ, তার উপর আবার প্রিন্ট করা আছে। আজ দেখেন এখানে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, একদম ম্যাচিং সুতা দিয়ে।
প্রিন্ট করা আছে,
কালার থাকবে এটা চারটা কালার থাকবে।
চারটা কালার আছে এই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, চারটা কালারই সুন্দর। এটা অলিভ কালারের ভিতরে এটা, হ্যাঁ সেম দাম হবে, অলিভ কালারের মধ্যে থাকতেছে এটা দেখেন।
ভাইয়া এই ভিডিওতে যা আছে সবগুলো কি সেম দাম হবে? সবগুলো কিন্তু দামটা সেম হবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন যার যেটা লাগবে। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এবং আপনারা কাপড়ের যা দাম হবে সেটা সহ তিনশো টাকা অ্যাডভান্স করবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র দুইশো।
এটা থাকতেছে রাজস্থানী জর্জেট থাকতেছে, ইন্ডিয়ান।
এটা কি ফুল আড়াই হাত বহর হবে?
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর থাকতেছে এটা, বিসকসের উপর আপনি পুরোটা কাজ করা একদম জামা শাড়ির ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা।
ফুল আড়াই হাত মানে শাড়ির সবকিছুই তৈরি করতে পারবেন।
আর এটার গজটাও থাকতেছে সেম প্রাইস থাকতেছে, মাত্র দুশো টাকা গজ থাকতেছে।
দুইশো। এটার কালার আছে, তিনটা কালার আছে,
কালার আছে তিনটা কালার আছে, এটা তিনটা কালারই সুন্দর দেখেন, একদম মাথা নষ্ট করা কালার, তিনটা কালারই দেখেন।
খুবই সুন্দর,
এটার মাঝে কিন্তু আবার সিকোয়েন্স করা আছে কিন্তু দেখেন, দেখেন আমরা যেভাবে ভিডিও করে দেখাই আপু দেখেন প্রত্যেকটা কাপড় কিন্তু কাছ থেকে দেখেন, দেখেন সিকোয়েন্স করা আছে, মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে এটা কিন্তু।
খুবই সুন্দর,
আর উঠায় কিন্তু কোনো ভয় নাই এটা কিন্তু। এটার গজটাও দিয়ে দিচ্ছি আমরা দুশো টাকা গজে দিয়ে দিচ্ছি, মাত্র দুশো টাকা গজ।
অনেক গর্জিয়াস। দুইশো টাকা গজ। এবং এটার আরেকটা কালার আছে।
এই যে এটা দেখেন, এটা ম্যাট কালার যেটা বলে, কালারটা দেখেন অনেক সুন্দর, সবার পছন্দের একটা কালার এটা কিন্তু দেখেন।
এই সুন্দর কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ঠিক আছে, একদম লাস্ট।
সচরাচর এগুলো কালার কিন্তু দেখা যায় না কিন্তু। দেখেন এটা সীমার জর্জেট থাকছে লাস্টে ভিডিওর কালার, এটাও থাকতেছে আপনি মনে করেন দুইশো টাকা গজের ভিতরে দিয়ে দেবো।
এটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং এটার দামও থাকবে দুইশো, তাই না?
হ্যাঁ দুইশো টাকা গজে দিয়ে দেবো এটা।
মানে দুইশো টাকাতে আপনারা এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এটা সিকোয়েন্স কারচুপি, এটা কিন্তু দেখেন কারচুপি আগে দেখেন শাইনিংটা দেখেন।
সিকোয়েন্স কারচুপি অনেক গর্জিয়াস। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, মাত্র দুইশো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আরো আছে।